আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আপনারা দীর্ঘদিন ধরেই আমাকে কোশ্চেন করে যাচ্ছেন, কমেন্টেও বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে করছেন, কেউ কেউ আবার ফেসবুক মেসেঞ্জারেও প্রশ্ন করছেন যে আমি দীর্ঘদিন ধরে দুবাইয়ের ভিসা সংক্রান্ত বা আরব আমিরাতের ভিসা সংক্রান্ত কোনো ভিডিও বানাচ্ছি না বা এই সংক্রান্ত কোনো আপডেট আছে কি না। দেখুন, শুরুতেই আপনাদেরকে যে কথাটা বলবো, শর্টকাটেই বলার চেষ্টা করবো আপনাদের সময় নষ্ট না করে। দুবাইয়ের ভিসার আপডেটটা আপনাদের যতটা না জরুরি, আমার তার থেকে বেশি জরুরি। কারণ আপনারা হয়তো বা 2 মাসের জায়গায় 3 মাস, 4 মাস, 5 মাস পরে আসলেও সমস্যা নাই, আবার না আসলেও সমস্যা নাই। যারা বাংলাদেশে আছেন কোনো না কোনো বিকল্প পথ খুঁজে নেবেন। কিন্তু আমার বিকল্প পথ খুঁজে নেওয়াটা একটু বেশি টাফ, কারণ আমি দুবাইতে থাকি, ফ্যামিলি নিয়ে থাকি, এখানকার আপডেটটার সাথে আমার ক্যারিয়ার জড়িত, আমার রুটি রুজি জড়িত। এখন তারপরেও যদি একটা দেশের গভর্নমেন্ট থেকে কোনো ধরনের কোনো আপডেট না আসে, আমি শুধু আমার রুটি রুজির জন্য তো বানায় বানায় কোনো আপডেট দিতে পারি না, তাই না? মিথ্যে বলে বেশিক্ষণ চলা যায় না, বা বানানো কথাবার্তা দিয়ে বেশি দূর আগানো যায় না। এগুলো সম্পূর্ণই অন্যায়। আমি মনে করি এটা দুবাইয়ের বুকে এগুলো মিথ্যে কথা বলা একটা ক্রাইম। যে দেশে মানুষের দিকে আঙ্গুল তুলে কথা বলা একটা ধমক দেওয়া একটা ক্রাইম, সেখানে মিথ্যা বলাটা একটা বড় ধরনের ক্রাইম। তো বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপস লিঙ্ক আপনারা আমাকে পাঠান, সেটা ছোট ছোট রিলসের লিঙ্ক পাঠান, হোয়াটসঅ্যাপে পাঠায় বলেন ভাই এটা একটু দেখেন এটা ঠিক কিনা। ভাই আমি এগুলোতে বিরক্ত হই, বুঝতে পারছেন? আপনারা আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন, অন্যান্য সবাই করে প্রশ্ন করে, আপনারা কোনো লিঙ্ক আমাকে পাঠাবেন না। হ্যাঁ, আপনাদের ওই লিঙ্কের মধ্যে দুই একটা আমি দেখছি, বা আমিও তো ইউটিউব চালাই, অনেকের ভিডিও দেখি, অনেক সময় আমার সামনেও কিছু ভিডিও আসে যারা মুখরোচক বানিয়ে বানিয়ে বা মুখরোচক শিরোনাম টাইটেল দিয়ে দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করে। এর ইনকামই হচ্ছে ইউটিউবের উপরে। প্রতিদিন 2টা 3টা ইউটিউব ভিডিও না দিলে এর ভিউয়ার্স কমে যাবে, এর ইউটিউব থেকে যে একটা ইনকাম আসে সেটা নষ্ট হয়ে যাবে, যার কারণে এরা এগুলো করে। তো আলহামদুলিল্লাহ আপনাদের এই মনোয়ার ভাইয়ের এরকম কোনো চিন্তাভাবনা নাই। পরিশ্রম করে খাই, বা ইউটিউব থেকে পয়সা আসলে ওইটা খাইতে হবে এরকম কিছু না। এই জন্য মাসে একটা ভিডিও দিই, না দিলেও চলে, সমস্যা হয় না। তো যাই হোক, যেটা কথা সেটা হচ্ছে কোনো ধরনের কোনো আপডেট নাই। এই দেশের গভর্নমেন্ট থেকে বাংলাদেশিদের ভিসা নিয়ে কোনো ধরনের কোনো চিন্তাভাবনাই নাই। এটা আদৌ খুলবে নাকি খুলবে না, ভিজিট ভিসা খুলবে নাকি খুলবে না, এমপ্লয়মেন্ট ভিসা খুলবে নাকি খুলবে না, এ ধরনের কোনো ধরনের কোনো কথাই এই দেশের গভর্নমেন্টের মুখ থেকে বের হয় নাই। এই দেশের ইমিগ্রেশন থেকেও কোনো নোটিশ আসে নাই, কোনো বিজ্ঞপ্তি আসে নাই। সুতরাং আপনারা যারা শুধুমাত্র হাই প্রফেশনে আসার যোগ্য, হাই প্রফেশনে আসতে ন্যূনতম ডিগ্রি বা অনার্সের সার্টিফিকেট লাগে এবং বয়স 28 বছর প্লাস লাগে, মানে 98 সালের আগে জন্ম হইতে হয়। তাদের ভিসাগুলোই মোটামুটি ভালো লাইসেন্সের আন্ডারে অ্যাপ্রুভ হয়, যেটাকে হাই প্রফেশন বলে, এটা অবশ্যই খোলা আছে। হ্যাঁ, 98 সালের পরে যারা এখন 99-এর ভিসা, 99 সালে যাদের জন্ম, বাই চান্স হলে হতে পারে, না হলে নাই। তারপর থেকে তো কোনো বাই চান্সেও সম্ভাবনা নাই ভিসা হওয়ার। তো এই হচ্ছে অবস্থা। আর যেটা লেবার ভিসা সেটা টোটাল বন্ধ, ভিজিট ভিসা টোটাল বন্ধ। আমাকে আমার কমেন্টের সেকশনে কিছুদিন আগে এক ভদ্রলোক অনেকেই কমেন্টের রিপ্লাই দিচ্ছিল যে ভিজিট ভিসা করে দেওয়া যাবে, এই দেওয়া যাবে, সেটা। ওনার সাথে আমার যোগাযোগ হয়েছিল, উনি সরাসরি আমাকেও হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন। তো ওনার সাথে আমি বলছিলাম যে আপনি যে ভিসাগুলো পাচ্ছেন ভিসাগুলোর কপি দেন। উনি আমাকে কোনো ভিসার কপি দেয় নাই, পাসপোর্টের কপি দিছিল। আমি পাসপোর্টের কপি দিয়ে চেক করছিলাম, হ্যাঁ, দুই একটা ভিসা শো করছিল, ভিজিট ভিসা, তাও 208 নাম্বার কোডে। আমি আরব আমিরাতের 208 নাম্বার কোড দিয়ে কোনো ভিসা পেলাম না, 208 নাম্বারে কোনো কোডই নাই। 201 হচ্ছে 101 হচ্ছে আবুধাবি, 201 হচ্ছে দুবাই, 301 হচ্ছে শারজা, এরকম 101, 201, 301। কিন্তু 208 নাম্বার এটা কোন কোন ইমিগ্রেশন বা কোন ডিপার্টমেন্টের ভিসা, আমি এটা অনলাইনেও খুঁজে, ইভেন গুগলে দিলে ইরর দেখায়, কিন্তু অনলাইনে সার্চ করলে আসে। এটা হ্যাকার গ্রুপ হতে পারে কোনো। উনি আমাকে কোনো ভিজিট ভিসার কপি দিতে পারে নাই। যা হোক, ধরলাম উনি কোনোভাবে না কোনোভাবে করছে। উনি আমার কাছ থেকে একটা ভিজিট ভিসার দাম চাইছে 90,000 টাকা, এক মাসের একটা ভিজিট ভিসা। তারপর আমি ওনাকে বলছিলাম কয়দিন লাগবে, এরকম সময় টময় সব কিছু আমাকে দেন। উনি আমাকে আর কোনো কিছু দেয়নি, আমার সাথে যোগাযোগও বন্ধ করে দিছে। তার মানে উনি হয়তো বা আর কোনো ভিসা বের করতে পারে নাই। তো যাই হোক, ওনার ওই ভিসা আসল না নকল ওইটা নিয়ে আমার কোনো কথা নাই, আসলও হইতে পারে, কিন্তু উনি আমাকে কোনো ডিটেলস দিতে পারে নাই। তো এটা অন্য কোনো ক্যাটাগরি হতে পারে। অ্যাকচুয়াল যেটা সেটা হচ্ছে ভিজিট ভিসা বন্ধ, যেটা হচ্ছে অ্যাকচুয়াল নিউজ, ভিজিট ভিসা বন্ধ। আপনারা কোনো দালাল বাটপার, কোনো হ্যাকার গ্রুপের কোনো চক্রের খপ্পরে পড়বেন না, সাবধানে থাকবেন। দুবাইয়ের কোনো ধরনের ভিসার কোনো আপডেট আসে নাই, কোনো ধরনের নতুন ক্যাটাগরির ভিসা চালু হয় নাই, যেমন ছিল তেমনই আসে। আপনারা এই মুহূর্তে যদি কেউ মানে ইমিগ্রেশন লয়ের উপর দিয়ে গিয়ে মাতব্বরি করতে চান, ধরা খাবেন নির্ঘাত। তো অন্যের সংসার চালানোর জন্য আপনার রিস্ক নেওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, আমি মনোয়ার যদি বলি ভিসা খুলছে, হুমড়ি খেয়ে আমাকে টাকা পয়সা দিবেন, কোনো প্রয়োজন নাই। আমার সংসার চলতেছে না, না চলতে দেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার চলছে, জাস্ট আমি উদাহরণ দিচ্ছি যে আমার সংসার চলতেছে না, না চলতে দেন। আমার ক্যারিয়ার চেঞ্জ করতে হবে, করতে দেন, দরকার হলে এই দেশ ছেড়ে চলে যেতে দেন, কিন্তু পয়সা দিয়ে আমাকে হেল্প করার প্রয়োজন নাই, নিজে প্রতারিত হওয়ার প্রয়োজন নাই। কেউ যদি বলে ভিসা খোলা, সুন্দর করে আপনি গুগলে গিয়ে ইয়ে করবেন, চেক করবেন, যাচাই বাছাই করবেন আদৌ এই কথা ঠিক কিনা। আমার কথা যদি বিশ্বাস না হয়, আমি তো বলেই দিলাম কোনো কিছু খোলে নাই, তারপরে যদি বিশ্বাস না হয় গুগলে সার্চ করেন, ওয়েবসাইট দেখেন, হ্যাঁ, আইসিপির ওয়েবসাইট দেখেন, জিডিআরএফ এর ওয়েবসাইট দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।